সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগে, তো আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব এবং কি কি কাগজপত্র জমা দিলে আপনার পাসপোর্ট আবেদনটি বাতিল করবে না, সেটাই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ওই কাগজপত্রগুলি নিয়ে আপনি কোথায় গেলে কিভাবে জমা দিতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করা হবে। তার ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ভিডিও আপনাদের আরও উপহার দিতে। তো প্রথমত লাগবে আপনার এনআইডি কার্ডের ফটোকপি। যদি এনআইডি কার্ডের ফটোকপি না থাকে তাহলে জন্ম নিবন্ধন ফটোকপি দিয়ে হলেও আপনি করতে পারবেন। তো আপনার সেই ক্ষেত্রে লাগবে আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি। দ্বিতীয়ত হলো আপনার নাগরিকত্ব সনদপত্র। ইউনিয়ন পরিষদের থেকে একটি নাগরিক সনদপত্র সংগ্রহ করবেন। যদি আপনি শহরে বসবাস করে থাকেন তাহলে ওই শহরের সিটি কর্পোরেশন থেকে আপনি নাগরিক সনদপত্র সংগ্রহ করতে পারেন। তো তৃতীয়ত হলো ঠিকানার প্রমাণপত্র। ঠিকানার প্রমাণপত্র হিসাবে আপনি যেই জায়গায় বসবাস করেন ওই জায়গার বিদ্যুৎ বিলের কিংবা পানির বিলের কিংবা গ্যাস বিলের যে কোনো তিনটির একটি কাগজ প্রমাণপত্র নিয়ে নেবেন। তৃতীয়ত হলো পেশার প্রমাণপত্র। পেশার প্রমাণপত্র হলো আপনি